বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি পাত্রীর সন্ধান নিয়ে চলে আসছি আপনাদের সম্মুখে। পাত্রীটি আমাদের ঢাকায় অবস্থিত, ওনাদের নিজস্ব একটি প্লাট আছে। পাত্রীর বাবা সরকারি চাকরি করতেন, উনি আর এখন নেই, এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। আর ওনারা হচ্ছে আপনার দুই বোন, ভাই নেই। এই মেয়েটিরও বিয়ে হয়েছিল, যে কোনো কারণবশত চলে আসছে। যারা এরকম ডিভোর্স মেয়ে খুঁজতেছেন, বিয়ে শাদী করবেন কিংবা ঘর জামাই থাকতে চাচ্ছেন, তারা আমার এই ভিডিওটি দেখবেন। দেখে যদি আপনাদের কারো মনে লাগে যে এরকম একটি ডিভোর্স পাত্রী আমাদের প্রয়োজন, আমরা ঘর জামাই হিসাবে থাকতে চাই, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কিংবা আমি বলে দিচ্ছি আমার নাম্বারটি zero one nine double one four zero one zero three seven. এই নাম্বারে আপনারা ফোন করলে আমাকে পাবেন এবং ওই মেয়ের বায়োডাটা ফর্ম, মেয়ের লোকেশন, কোথায় বাড়ি, কী আশয় বিষয়, সমস্ত সব কিছুই আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। মেয়েটি, আমি আবারও বলছি, ডিভোর্স। মেয়েটির বৈবাহিক অবস্থা খুবই ভালো। মেয়েটি চাচ্ছে ঘরজামাই হিসাবে, কারণ তার বাবা নেই, ঘরে মা আছে, বড় বোন বিয়ে হয়ে গেছে, এখন শুধু সে একাই। সেজন্যে ঘরজামাই হিসাবে ভালো একটি ছেলে চাইতেছে। সে যে জেলারই হোক ওনারা নেবেন। ছেলেটি দেখতে শুনতে কিংবা ওনার যদি পছন্দ হয় তাহলেই হবে, আমার আপনার পছন্দে হবে না। যদি মেয়েটি আপনাদেরকে পছন্দ করে তাহলেই আপনাদের কাজগুলি সম্পূর্ণ হবে এবং আপনার কি আছে না আছে ওটা ওনাদের দেখার বিষয় না। বিষয় ছেলেটি ওনার পছন্দ হতে হবে। মেয়েটি অত্যাধিক ভালো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা এরকম মেয়ে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে বলা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।